ডিমের ঝোল বা এগ কারি এর আগে হয়তো আপনারা নিশ্চয়ই বানিয়েছেন, এটা একবার এই বিহারি স্টাইলে বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয় আর বানানোটা কিন্তু খুবই সহজ। আর এটা বানানোর জন্য একটা প্রেশার কুকারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রথমেই অল্প একটু সরষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডিমটাকে ভেজে নেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে। আর যখনই দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিন পরে ব্যবহার করার জন্য। এবার এই একই তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্লাইস করা পেঁয়াজ, যেটাকে আপনাদের একদম ব্রাউন করেই ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ ভাজার সময় কয়েকটা আপনারা এখানে গোটা রসুনও অ্যাড করে দিন। আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটাও ঝালের জন্য। তারপর সেটাকে একবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে এখানে ভালো করে একবার কষিয়ে নিন সামান্য একটু জল দিয়ে। তারপর মশলাটাকে একবার ভালো করে কষানো হয়ে গেলেই দইটাও এখানে অ্যাড করে দিন। এই সময় ফ্লেমটা কিন্তু আপনারা অতি অবশ্যই কম রাখবেন। তারপর যখনই দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে দিয়ে দিন দু চা চামচ মতো চিকেন মশলা। এই চিকেন মশলা বা মিট মশলা কিন্তু বাজারে দেখবেন খুবই ইজিলি পাওয়া যায়। আর তার সাথে অতি অবশ্যই নুনটাও এখানে অ্যাড করবেন। ব্যাস, তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে একটা থেকে দুটো সিটি দিয়ে দিন। তারপর ঢাকনাটা খুললেই দেখবেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর ফাইনালি এটাকে ফিনিশ করুন ভেজে রাখা ডিম, গরম মশলার ধনে পাতা দিয়ে।